ছোটবেলা থেকেই আমার জিমের প্রতি কেমন জানি একটা কিউরিসিটি ছিল, বাট এটা করতে যে আমার যে প্রবলেমগুলো ফেস করতে হয়েছে সেটা ছিল খুবই ভয়ঙ্কর, যেটার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার না করলে আপনারা কখনোই বুঝবেন না। আজকের এই ভিডিওতে আমি জিমের কিছু ভালো এবং খারাপ দিক সম্পর্কে বলবো। যারা যারা ভিডিওটা দেখতেছো লাস্ট অব্দি দেখো আর এনজয় করতে থাকো।
তো ফাইনালি চলে আসলাম এনজি ফিটনেস জিম সেন্টারে। এখন জিমের ভিতরে যাবো, দেখি কি অবস্থা। আসো আসো। তো এটা সেই কাঙ্ক্ষিত ফিটনেস জিম সেন্টার। তো এখানে ওনার বসে আছে, তো ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই, আমার তো আসলে জিম করা খুব দরকার, বুঝতে পারছেন? বডি সডি নাই, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড হইতেছে না, মানে এইভাবে আর জীবনটা ভালো লাগছে না।
কি বলেন ভাই, জিমে আসবেন ভাই, আপনারে তিন মাসের মধ্যে ভাই এমন বডি বানাই দেবো ভাই, তখন খালি দেখবেন ভাই।
তিন মাস তো অনেক বেশি হয়ে যাচ্ছে ভাই। আমি শুনছি যে আপনাদের এই জিমে নাকি এক মাসে একবারে ফুল প্যাকেজ বডি বানায় দেওয়া।
ভাই গার্লফ্রেন্ড আছেন ভাই। ভাই ফুল প্যাকেজ বডি ভাই টোটাল হচ্ছে নিজের উপর আর হচ্ছে খাওয়া দাওয়ার উপর নির্ভর করে, ঠিক আছে? আর আপনি যদি ওইভাবে নিজের মন মাইন্ডসেট করেন যে না আমি হচ্ছে যে বডি বানাবো আমি ওইভাবে দেখার মতো, তাহলে আপনার অবশ্যই একটা লং টাইম সময় দিতে পারবেন। যে এক মাসে তারা বলে যে বডি বানাই দেবো, এটা আসলে কখনো সম্ভব না, ঠিক আছে? না হলেও ভালো একটা বডি আপনার পাইতে গেলে বা ভালো একটা রেজাল্ট আপনার পাইতে গেলে আপনার না হলেও তিন থেকে চার মাস একটা প্রপার একটা সময় দেওয়া লাগে যে ভালো একটা রেজাল্ট পাইতে গেলে। হ্যাঁ, এক মাসে আপনার বডি ফিগার চেঞ্জ হবে, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন যে আপনি জিম করতেছেন, এক মাসে আপনার বডির একটা স্ট্রাকচার চেঞ্জ হবে, একটা গঠন চেঞ্জ হবে, আপনার একটা শেপে আসবে, তখন আপনি সেটা বুঝতে পারবেন। মানে এক মাসে ভাই পুরোপুরি তো বডি বানাই দেন না যেই বলবো এটা অসম্ভব, ঠিক আছে? ভালো একটা রেজাল্ট পাইতে গেলে আপনার তিন থেকে চার মাস ভাই অন্তত সময় লাগবে, বুঝতে পারছেন?
আপনি তো আমার অনেক টেনশনের মধ্যে ফেলাই দিলেন। যাই হোক, এখন আপনি আপনাদের মানে এই জিমের কি বলে কমপ্লিমেন্ট প্রশংসা শুনছে, এখন এই জিমে আমি অ্যাডমিশন নিতে চাচ্ছিলাম, কি করতে হবে
জি জি জি। হ্যাঁ, আমাদের এই জায়গায় অ্যাডমিশন নিতে গেলে প্রথমে হচ্ছে যে আমাদের একটা অ্যাডমিশন ফি আছে। অ্যাডমিশন ফি আমাদের পনেরোশো টাকা করে আছে, মান্থলি কস্ট হচ্ছে এক হাজার টাকা।
তো তোমার এই প্যাকেজ গুলো একটু দেখাই দাও যে
হ্যাঁ, আমাদের এই যে জিমের এই যে প্যাকেজ গুলো আছে এগুলো আপনি দেখতে পারবেন। হচ্ছে যে অ্যাডমিশন ফি আমাদের পনেরোশো টাকা, মান্থলি ফি আমার এক হাজার টাকা করে, তারপর রুটিন ফি আছে দুইশো টাকা, তারপর seven days, three month, six month package.
তো একবার মানে আমি এখানে অনেকগুলো প্যাকেজ দেখতেছি, একবার মানে কোন প্যাকেজটা নিলে আমার ভ্যালু ফর মানি সব থেকে বেশি ভালো হবে আমার জন্য?
আহ, আপনি হচ্ছে যে যদি ওইভাবে নেন, আপনি ওয়ান ইয়ারেরটা নিতে পারেন, যেটা হচ্ছে যে আমাদের প্যাকেজ কম আছে।
আমি ওখানে এটাই ভাবতেছিলাম, অনেক একটু সময় নিয়ে করতে হবে এবং ভালোভাবে করতে হবে।
তাছাড়া হ্যাঁ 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 ওয়ান ইয়ারটা আপনি নিতে পারবেন। ওয়ান ইয়ারটা নিলে আপনি কোথাও ভিতরে এই জন্য আমাদের আবার ডিসকাউন্টও আছে, ঠিক আছে? আমাদের এক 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 হাজার, হ্যাঁ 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 এক হাজার টাকা আমাদের ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, দেখতেছি একটা ডিসকাউন্ট দেওয়া আছে।
আসলে সচরাচর অন্য কোথাও ডিসকাউন্ট দেওয়া হয় না, কিন্তু আমরা এই ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি যে সবার আর কি সার্বিক সুবিধা বিবেচনা করে, যেহেতু আমি স্টুডেন্ট আছে।
তাহলে ভাই আমি এক বছর প্যাকেজ তুমি দিচ্ছি, এর জন্য কি করতে হবে তাড়াতাড়ি আমাকে ফর্ম পার যা লাগে তাড়াতাড়ি অ্যাডমিশন বডি বানাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অবশ্যই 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 ভাই, আপনার বডি এবার এবার হবে। এবং ভাই এই যে আমাদের এই জায়গায় অ্যাডমিশন ফর্ম আছে ভাই, এবার আপনি এই জায়গায় ফর্মটা সুন্দরভাবে কমপ্লিট করেন।
ভাইয়ার সাথে কথা বলে আমার মানে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। উনি জিমের ওনার প্লাস পার্সোনাল ট্রেনার। ওনার কথাবার্তা, বিহেভিয়ার আসলে আপনি আপনারা সবাই হয়তো বুঝতে পারছেন যে উনি আসলে মানুষটা কত বেশি কাইন্ড অফ টাইপের, খুব সাপোর্টিং এবং হেল্পিং। কারণ উনি মানে পার্সোনালি মানে বোঝাই যায় না যে উনি জিমের মানে সবকিছু আর কি, যেভাবে যেভাবে মানে পার্সোনালি সবাইকে মানে ট্রেন করে, এটা আসলে অ্যাকচুয়ালি আমি অন্য কোনো জিমে দেখি নাই, এই জিমেই দেখছি। That's why আমার এই জিমে ভর্তি হওয়ার মেইন রিজন। কারণ আদার্স জিমগুলোতে মানে জিমে ভর্তি হইলেও সেভাবে ট্রেনিং এর অভাবে কেউ কিন্তু সেভাবে ভালোভাবে মানে জিম করতে পারে না বা বডি সেভাবে বিল্ড করতে পারে না। বাট এইদিকে আবার আহ, এইদিকে খরচটা নাই, একবার একটা প্লাস পয়েন্ট। সো যারা একবার রিজনেবলের মধ্যে চাচ্ছ যে বডি বিল্ডিং বা জিম করবা, তারা এই জিমটা একবারে কি বলে অপশনের মধ্যে একবারে ফার্স্ট অপশন হিসেবে রাখতে পারো।
ওরকম ভাবে তো বডি এক দেড় মাসে তৈরি করা সম্ভব না। কিন্তু হচ্ছে যে যারা হচ্ছে যে তোমাদের আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে যে তোমাদের ক্রিয়েটিন আছে, তারপর হচ্ছে যে প্রোটিন আছে, এগুলো হচ্ছে যে খাইলে তুমি খুব দ্রুত একটা রেজাল্ট পাও, ঠিক আছে? তোমার এগুলো হচ্ছে যে শরীরের মাসালের জন্য খুবই উপকারী এবং হচ্ছে যে এগুলো মাসল গেইন করে খুব দ্রুত। তুমি ক্রিয়েটিন আর প্রোটিন এই দুটো যদি একসাথে খাও, তুমি দুই মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবা, ঠিক আছে? তোমার এটা কনফার্ম থাকো যে দুই মাসের ভিতরে তুমি ভালো একটা রেজাল্ট পাবা এবং ভালো একটা বডি তুমি আশা করতে পারবে।
এটা কি মানে আমি আজকে থেকে নিতে পারবো?
হ্যাঁ, তুমি চাইলে আজকে থেকে খাইতে পারবা বা এক সপ্তাহ পরও খাইতে পারবা, কোনো সমস্যা নাই।
তাহলে গাইস লেট করার কি মানে হয়? আমি তাহলে আজকে থেকে এগুলা নিয়ে নিই, ইনশাআল্লাহ জিম করবো।
হ্যাঁ, শুরু করে দাও।
পার্সোনালি ওনার কথা শুনে যতটুকু আমি বুঝলাম যে বডি বিল্ডিং এর জন্য সব থেকে মেইন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো গিয়ে ডায়েট। ডায়েটটা ঠিক মতো মেনটেন না করতে পারলে হাজার জিম করেও কোনো লাভ নেই। ঠিক মতো খাইতে হবে এবং ঘুমাইতে হবে। আর আমরা রেগুলার লাইফে মানে ডেইলি লাইফে যে খাবারগুলো খেয়ে থাকি সেগুলো থেকে কিন্তু আমরা এনাফ প্রোটিন পাই না, আর প্রোটিন ছাড়া কিন্তু কখনোই বডি বিল্ডিং সম্ভব না। তাই ভাইয়ার সাথে কথাবার্তা বলে একবারে প্রোটিন প্লাস ক্রিয়েটিন সবকিছু নিয়ে নিলাম। যেহেতু জিম করবোই, একবারে ভালোভাবে সবকিছু করব। আর জিম স্টার্টিং এর আগে আমি আমার ওজনটা একটু মেপে দেখতেছিলাম যে কত কি আছে, কারণ আমি যেহেতু বডি বিল্ডিং করব সেহেতু আমার ওয়েট গেইন করতে হবে। এখন আমার ওয়েট আছে সিক্সটি নাইন কেজি, দেখা যাক আমি জিমের পর কত কেজি ওয়েট গেইন করতে পারি। আর ভাইয়ার সাথে কথা বলে আমার এত বেশি ভালো লাগছে, উনি এত বেশি আন্তরিক যে মানে আমি আর লেট করতে পারলাম না। ভাবলাম যে আজকে যেহেতু জিমের প্রথম দিন, অ্যাডমিশন যেহেতু নিয়েই ফেলছি, তাহলে আজকে থেকেই শুরু করে দিই আমার লাইফের নতুন একটা জার্নি। সো আমি দেরি না করে তাড়াতাড়ি ড্রেস আপ চেঞ্জ করে চলে আসলাম। এখন দেখা যাক কি ভাই আমাকে ট্রেন করায় বা আমার জিমের ফার্স্ট ডেটা কেমন যায়। তারপর চেঞ্জ হয়ে ভাইয়ের কাছে আসলাম এবং জিজ্ঞেস করতেছিলাম যে এখানে তো অনেক জিমের অ্যাক্সেসরিজ আছে, আমি কোনটা দিয়ে স্টার্ট করব। তো আমাকে ভাইয়া বললো যে তুমি যেহেতু বিগিনার আজকে শুরু করবা, তুমি ফার্স্টে কি বলে কার্ডিও করো অথবা ওয়ার্ম আপ দিয়ে শুরু করো। হ্যাঁ, আর ওয়ার্ম আপটা কিন্তু জিমে সবারই মানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ওয়ার্ম আপ ছাড়া যদি আমরা কোনো প্রকার ব্যায়াম করতে যাই সেক্ষেত্রে ইনজুরি হওয়ার চান্স অনেক বেশি থাকে, যার কারণে আমাদের ফার্স্ট অফ অল আগে ওয়ার্ম আপ করা সব থেকে বেশি জরুরি। আর ওয়ার্ম আপের জন্য উইন্ডমিল অথবা সাইকেলিং হইতে পারে বেস্ট অপশন। তবে আমার পার্সোনালি সাইকেলিংটাই বেশি ভালো লাগে, আর ছোটবেলা থেকে মানে আমার সাইকেলের প্রতি একটা আলাদা শখ ছিল, যার কারণে এটাই আমার কাছে পছন্দ। আর আর বয়স যেহেতু অনেক বেশি হয়ে গেছে এর জন্য তো দৌড়াদৌড়ি করতে পারতেছি না। ভাইয়ের কাছ থেকে আমি মানে আর কি সবকিছু বুঝে নিতেছিলাম। আর এই জিমের মানে আরেকটা জিনিস আমার ভালো লাগে যে কারণ প্রতিটা মানে কর্নারে একবারে রুটিন মাফিক সবকিছু দেওয়া আছে, যেমন ব্যাকের সাথে ট্রাইসেপ, শোল্ডারের সাথে বাইসেপ, মানে সবকিছু একবারে সুন্দরভাবে দেওয়া আছে আর কি। মানে কোনটার সাথে কোনটা করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে একবারে সুন্দরভাবে সবকিছু দেওয়ালে টাঙানো আছে। এগুলো আপনারা ফলো করে সুন্দরভাবে জিম করতে পারবেন। আর জিমটা কিন্তু ছিল অনেক বেশি ডেকোরেট। আর আরেকটা জিনিস যেটা সেটা হইলো গিয়া যত প্রকার আধুনিক যন্ত্রাংশ থাকে মানে পারফেক্ট একটা জিমের জন্য সেগুলো সবই আছে। তো সবকিছু দেখার পর আমি পুশ আপ দিয়ে শুরু করলাম আমার জিমের স্টার্টিংটা। দেখা যাক আমি কয়টা মারতে পারি। মেবি চারশো তিনটা মারছিলাম। চারশো তিনটা মারার পর আমার অবস্থা একবারে নাজেহাল, আমি একবারে শুয়ে পড়ছি। তারপরে ওঠার মতো আর মানে এনার্জি পাইতেছিলাম না, যেহেতু জিমের প্রথম দিন তাই অল্পতে টায়ার্ড ফিল করতেছিলাম। তারপর চলে আসলাম এই পুল আপের এই জায়গায়। এই জায়গায় মানে কি বলে পুল আপ দিতে বলতেছিল যে পুল আপ দিলে নাকি বডি ফিগার অনেকটাই মানে আর কি ফ্রি হয়ে যায়, আর এটা ফুল বডিতে নাকি সুন্দরভাবে কাজ করে। তো এইভাবে টুকিটাকি জিমের মধ্য দিয়ে শেষ হয় আমার জিমের প্রথম দিনের অভিজ্ঞতা। আর পার্সোনালি বলতে মানে আমার প্রথম দিন জিম করে এমন খারাপ অবস্থা হয়েছিল, আমি ভাবছিলাম যে জিম টিম হয়তো আমার দ্বারা করতে পারবো না, বাট পরের দিন আমি একবারে এত সুন্দর এনার্জেটিক ভাবে আসছি, মানে আমার কাছে কোনো কিছু মনেই হচ্ছিল না। অনেক ভারী ভারী ওয়েট খুব ইজিলি মারতে পারতেছিলাম, যেটা মানে আমার নিজের কাছেও অবিশ্বাস্য লাগতেছিল। আর সবাই বলতেছিল যে আমার স্ট্রেংথ নাকি অনেক বেশি। এটা ছিল আমার জিমের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন একবার আমি রেডি হয়ে চলে আসি, দেখা যাক আজকে আমি কত কি করতে পারি। আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছিলাম যে আজকে কিসের ব্যায়াম করব, তো ভাই আমাকে বললো যে আজকে তুমি চেস্টের ব্যায়াম করবা। তো এর জন্য আমি প্রথমে এসে আগে সাইকেলিংটা করে নিতেছিলাম। সাইকেলিং শেষ করে তারপর চলে আসি উইন্ডমিলের কাছে। আর কি বলে আমি আর কি সবারে দেখাইতে চাইতেছিলাম যে হ্যাঁ, জিমের শুরুতে আইসা অনেকেই সবাই মানে সেইভাবে কোনো কিছুই পারে না, বাট আমি পারি, সেটা দেখানোর জন্য আমি মানে একটু বেশি বেশি করতেছিলাম।
Na festa do fim de semana.
তো মোটামুটি এই ছিল আজকের আমার Vlog video. আশা করি আমি যতটুকু বুঝতে পারছি, যতটুকু শিখছি, আপনাদের সাথে আমার অনুভূতি শেয়ার করতে পারছি। দেখা হবে আবারও নেক্সট কোনো আরো সুন্দর ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজ আর ইউটিউব চ্যানেল SUBSCRIBE করে দিবেন। Thank you.